আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কফিল যদি আপনাকে টার্মিনেশন করে, আর এই টার্মিনেশন করার পর আপনি যদি কাফেলাও না হতে পারেন, আবার দেশেও না যেতে পারেন, এক্ষেত্রে আপনি যদি কোনো অস্থা ধরে আপনার ইকামার উপরে ফাইনাল এক্সিট লাগান, এরপর যদি আপনি দেশে যান, তাহলে আপনি কি নতুন করে আবার সৌদি আরবে আসতে পারবেন কিনা? এই প্রশ্নটা কিন্তু অনেক প্রবাসীরাই করে থাকেন। এখন কথা হচ্ছে, আপনাকে কফিল টার্মিনেশন করার পর 2 মাস যে সময় পাচ্ছেন আপনি, অর্থাৎ 60 দিনের যে সময় পাচ্ছেন, এই 60 দিনের ভিতরে আপনি যদি কোনো অস্তা দিয়ে বা কোনো মাধ্যমে আপনার ইকামার উপরে ফাইনাল এক্সিট লাগিয়ে আপনি যদি দেশে চলে যান, এক্ষেত্রে নতুন করে আবার সৌদি আরবে আসতে পারবেন, যে কোনো মুহূর্তে কোনো প্রকার সমস্যা হবে না। তবে একটা জিনিস মাথায় রাখবেন, টার্মিনেশন করার পর ইকামাতে যদি হুরুপ চলে আসে, এই হুরুপ চলে আসার পর যদি আপনি কোনো মাধ্যমে ফাইনাল এক্সিট লাগিয়ে তারপর দেশে যান, এক্ষেত্রে কিন্তু আপনি আর আসতে পারবেন।